যুগ যুগ ধরে যেসব প্রাকৃতিক উপাদান দিয়ে রূপচর্চা করা হয়েছে আর আজও করা হচ্ছে, এসব প্রাকৃতিক উপাদানের কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসসালামু আলাইকুম। এখন যে প্যাকটি তৈরি করব এর জন্য নিয়েছি এক টুকরো কাঁচা হলুদ, আর এর সাথে নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডালটা কিন্তু আমি 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা শিলপাটা নিয়েছি আমি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছিল শিলপাটাতেই খুব ভালোভাবে এটাকে মিহি করে নেওয়া যাবে, মানে আমার মনের মতো করে বেটে নেওয়া যাবে। মসুরের ডালটাকে আমি প্রথমেই বেটে নিচ্ছি। মসুরের ডালটা কিন্তু আমাদের ত্বকের জন্য স্ক্রাব হিসেবেও ব্যবহার করা হয়। এই মসুরের ডালের কারণে ত্বকের কালচে ভাবটা দূর করে। এখন যে পরিমাণে রোদ বাইরে, যারা কর্মজীবী নারী আছেন কিংবা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু এই মসুরের ডালটা অনেক বেশি উপকারে আসবে। এরপরে নিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদের গুণাগুণ বলে তো শেষ করা যায় না। এই কাঁচা হলুদটা রোদে পড়া ভাবটা যেমন দূর করবে, তেমনি কালচে ভাব দূর করবে। ত্বকের জন্য একটা অনেক উপকারী একটা উপাদান হচ্ছে এই কাঁচা হলুদ। কাঁচা হলুদ ত্বকটাকে উজ্জ্বল করবে। আমি কিন্তু বলছি না কাঁচা হলুদ আপনার ত্বকটাকে ফর্সা করবে, আপনার যে কালারই হোক না কেন সেই কালারটাকেই উজ্জ্বল করবে। এরপরে নিয়েছি মেহেদি পাতা। সামান্য কিছু মেহেদি পাতা নিয়েছি, এটা ত্বকের যে ব্যাকটেরিয়া থাকবে সেটাকে দূর করবে, আবার কালারটাকেও সুন্দর করবে। এরপরে নিয়েছি কিছুটা নিম পাতা। এই নিম পাতাটা কিন্তু ত্বকের যে মরা চামড়া থাকে সেটাকে দূর করবে, আবার কোনো ধরনের যদি স্কিন ডিজিজ থাকে, চামড়ায় কোনো ধরনের রোগ থাকে সেটাকেও দূর করবে, ত্বকের কালো রেখা দূর করবে, ত্বকটাকে উজ্জ্বল করবে। মোট কথা মুসুরের ডাল, কাঁচা হলুদ, নিম পাতা, মেহেদি পাতা সবগুলো প্রাকৃতিক উপাদানই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার ত্বকের কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু দেখা দিবে না, বরং সব ধরনের সমস্যা এই উপাদানগুলো দূর করে থাকবে। আমি এটাকে খুব ভালো করে মিহি করে নিয়েছি। এরপরে এটা যেহেতু আমার এখনও পারফেক্টলি হয়নি, এজন্য নিয়েছি কাঁচা গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধও নিতে পারেন, তবে কাঁচা দুধটা কিন্তু অনেক বেশি উপকারী আমাদের ত্বকের জন্য। আমার যতটুকু এখানে প্রয়োজন যে এটাকে আমি সফট করে নেব ততটুকু পরিমাণেই আমি দুধ নেব। যার যেমনটা প্রয়োজন হবে প্যাকটা তৈরি করার জন্য যতটুকু দুধ প্রয়োজন ততটুকু নিলেই হয়ে যাবে। আমার কিন্তু এখানে ফেস প্যাকটা তৈরি হয়ে গিয়েছে। সবটুকুই কিন্তু একদম ন্যাচারাল, এখানে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কোনো উপাদান নেই, একদম প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি করেছি। এখন আমি আমার মুখে, হাতে, গলায়, পায়ে সব জায়গায় মেখে নিতে পারবো। এভাবে ঘষে ঘষে মেখে নিয়ে 20 মিনিটের মধ্যে রেখে দিয়ে এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।